Tips point সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় রমজানে রোজাদারের রাগ বেশি থাকার কারণ ও করণীয়। চলুন জেনে নেওয়া যাক, যখন আপনার রাগ উঠবে তখন কি করবেন। ইসলামিক বছরের মধ্যে রমজান অন্যতম পবিত্র মাস, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এই মাসকে ঘিরে মুসলিম জাহানের কতই না প্রস্তুতি। মুসলমানদের ঘুম, প্রার্থনা সহ দৈনন্দিন জীবনযাপনই বদলে যায়, আসে সংযম। কিন্তু আরেকটি সমস্যা দেখা দেয় বলে জানান বিশেষজ্ঞরা, তা হলো রাগ বা ক্রোধ। রোজার মাসে রোজাদারের মেজাজ বেশ চড়া থাকে, কিন্তু তা সামাল দিয়ে চলাতেই তো সার্থক সার্থকতা। তাই রমজান মাসে প্রথম যে জিনিসটিকে সামলে রাখতে হবে তা হলো রাগ, কারণ এই সময় যাবতীয় অপকর্মের পেছনে ক্ষুব্ধ মানসিকতার হাত থাকে। রাগ পুষে রেখে কোনো সিদ্ধান্ত নেওয়া বা বিচার করা যায় না। এই সময় সুষ্ঠু চিন্তার জন্য মাথা ঘোলাটে করে দেয় ক্ষোভ। রাগের মাথায় ভুল করার পর হয়তো নিজের ভুল সম্পর্কে বুঝতে পারবেন, কিন্তু রোজা রাখা অবস্থায় যেহেতু রাগ কাজ করে, তাই ওই সময় বেশি ভুলগুলো ঘটে যায়। চিকিৎসা বিজ্ঞান বলে রমজানের সময় মানুষের রাগ, বিরক্তি ভাব ও মানসিক অস্থিরতা অনেক বেড়ে যায়। এর পেছনের মূল কারণটি হলো মস্তিষ্কে পানির অভাব ও গ্লুকোজের স্বল্পতা। এই সময়টাতে মস্তিষ্কে গ্লেনিন নামের হরমোনের পরিমাণও কম থাকে। এসব কারণেই রোগের সৃষ্টি হয় আর স্নায়বিক সিস্টেমে গোলযোগ দেখা দেয়। সমাধানে ইফতারিতে এবং সেহরির আগ পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে পানি খেতে বলে বিশেষজ্ঞরা। কমাতে হবে ধূমপান, পারলে রমজানের সুযোগে এই বদঅভ্যাস ত্যাগ করুন। ক্যাফেইন আর লবণাক্ত খাবারও বাদ দেওয়ার চেষ্টা করতে হবে। ধৈর্যশীলতা চর্চা চালাতে হবে। রাগ সামলে নিয়ে ধৈর্য ধরে খোদার কাছে মাফ চাওয়ার পরামর্শ দিয়েছেন মহানবী। বিশেষজ্ঞরা বলেন, যারা কাজে ব্যস্ত থাকেন তাদের সুস্থ মস্তিষ্কে ধীরস্থিরভাবে কাজে ব্যস্ত থাকাই ভালো। নামাজ পড়লে মনটাও শান্ত থাকে। জটিল ও কঠিন পরিস্থিতিতে বিষয়গুলো মাথায় রাখার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের ভিডিও দেখার জন্য।